স্ক্রিনে আপনি যেটি দেখতে পাচ্ছেন এটি এলিয়েনদের কোনো স্পেসশিপ কিংবা সায়েন্স ফিকশন মুভির কোনো অ্যানিমেশন সিন নয়। এটি হলো অ্যাপেলের সেই রত্ন যেটি কখনো কেউ কিনতে পারবে না। এখন জানা যাক এই ফ্যাসিনেটিং স্থাপনাটি তৈরি করতে অ্যাপেলের কত টাকা খরচ হয়েছে। অবাক করা বিষয় হলো, অ্যাপেল পার্ক তৈরি করতে খরচ হওয়ার কথা ছিল পঞ্চাশ কোটি মার্কিন ডলার, অথচ খরচের পরিমাণ ছিল পাঁচশো কোটি মার্কিন ডলার। তবে কি দুনিয়ার সবচেয়ে হাইটেক বিজনেস কোম্পানির ক্যালকুলেশনে এত বড় ভুল? ব্যাপারটি খুবই ইন্টারেস্টিং। চলুন দেখি কি কি রয়েছে অ্যাপেল পার্কে। অ্যাপেলের এই হেডকোয়ার্টার চল্লিশটি ফুটবল মাঠের সমান, কারণ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সকল কিছু এখানে বিদ্যমান, যেমন খাবারের জন্য ক্যাফেটেরিয়া, সুস্বাস্থ্যের জন্য জিম এবং মেডিকেল ইমার্জেন্সি ইত্যাদি। তবে হেডকোয়ার্টারটি মাটির উপরে নয়, তাই বড় ধরনের ভূমিকম্পের কারণে ক্ষতির আশঙ্কাও তেমন একটা নেই। এমনকি এত বড় একটি হেডকোয়ার্টার সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি তথা সোলার সিস্টেম দ্বারা পরিচালিত। পুরো বছরে কখনো কোনো এসি কিংবা হিটার প্রয়োজন হয় না বললেই চলে। কিন্তু কিভাবে? আজকে তারই রহস্য উন্মোচন করা হবে। এটি ছিল স্টিভ জবসের স্বপ্ন, যেটি তিনি দু হাজার এগারো সালে কাউন্সিলরের সামনে বলেছিলেন। কিন্তু এই স্বপ্ন তার মধ্যে ছিল দু হাজার চার সাল থেকেই। মূলত তিনি তার কর্মীদের এমন একটি পরিবেশ দিতে চেয়েছেন যেখানে বিল্ডিং এবং পরিবেশের মধ্যে কোনো ক্রস লাইন থাকবে না। নিজের তৈরি করা জিনিয়াস প্রোডাক্টগুলোর মতো তিনি এমন একটি স্থাপত্য তৈরি করতে চেয়েছিলেন যেটি আগামী দশক বা তারও বেশি সময়ের জন্য নিউ কোম্পানিগুলোর জন্য উৎসাহ হিসেবে কাজ করবে। জবস সেটা করেও দেখিয়েছেন তার জীবনের শেষ কিছু সময়ে। তবে তার স্বপ্ন পূর্ণাঙ্গ বাস্তবায়নের রূপ তিনি দেখে যেতে পারেননি। অক্টোবর দুই হাজার এগারো সালে অ্যাপেলকে টিম কুকের কাছে হস্তান্তর করে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। অবাক করা বিষয় হলো, জবস অ্যাপেল পার্কের নির্মাণ ব্যয় পঞ্চাশ কোটি ডলার ধরলেও এর আট বছর পর নির্মাণের ব্যয় গিয়ে দাঁড়ায় পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ পাঁচশো কোটি ডলারে।
আশ্চর্যের ব্যাপার হলো, এই অর্থ দু হাজার আট সালে অ্যাপেল ক্যাশ রিজার্ভে মাত্র দুই পার্সেন্ট ছিল এবং বর্তমানে এই অর্থ তাদের কাছে অতি নগণ্য। বর্তমানে তাদের ব্যবসা two point zero eight trillion dollar এবং সেই সাথে তার প্রায় পুরো পৃথিবীর সকল বিলিয়নদের পেছনে ফেলে দিয়েছে। অ্যাপেলের এই ক্যাম্পাস নির্মাণ করার জন্য প্রথমে জায়গাটি কিনে রাখা হয়েছিল, তবে তারা নিজেদেরকে লুকিয়ে রেখেছিলেন তাদের অন্য প্রতিযোগীদের থেকে। এই জায়গাটি তারা কিনেছিলেন একশো ষাট মিলিয়ন ডলারে। একশো পঁচাত্তর একর এই জমিটি অ্যাপেল দু হাজার আট সালের আগে কিনে রেখেছিলেন, তবে তারা অ্যাপেল পার্ক নির্মাণের পারমিশন পায় দু হাজার তেরো সালে। অ্যাপেল পার্ক নির্মাণের দায়িত্ব নেন বিশ্ববিখ্যাত আর্কিটেকচার নরম্যান ফার্স। দু হাজার সতেরো সালে অ্যাপেল ওপেনিং এর পর পুরো দুনিয়া অ্যাপেলের জয়গান গেয়েছিলেন। অনেকেই অ্যাপেল পার্ককে রিং এবং স্পেসশিপ নিকনেম দিয়ে থাকেন। মূলাকার বিল্ডিংটিতে two point eight square feet office space আছে, যেখানে অনায়াসে বারোশো কর্মী কাজ করতে পারে। অ্যাপেল পার্ক তিন হাজার গ্লাস প্যানেল দিয়ে বেষ্টিত।
এই ক্যাম্পাসের বাইরে এবং ভেতরে দুই পাশে গ্যালারির মতো জায়গা রাখা হয়েছে, যেখানে কর্মচারীরা বের হতে বা প্রবেশ করতে হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের সৌন্দর্য উপভোগ করতে পারে। তবে অ্যাপেল পার্ক কিন্তু শুধুমাত্র এই বিল্ডিং এর জন্য বিশ্ববিখ্যাত নয়। এখানে তিন লক্ষ স্কোয়ার ফিটের দুটি রিসার্চ ডেভেলপমেন্ট বিল্ডিং রয়েছে, যেখানে দুই হাজার কর্মী একসাথে কাজ করে। সেই সাথে অ্যাপেল তার কর্মচারীদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বানিয়েছে লাখো স্কোয়ার ফিটের একটি ওয়েলনেস সেন্টার, যেখানে যোগা থেকে শুরু করে সব ধরনের লেটেস্ট ফিটনেস মেশিন রয়েছে। সেই সাথে রয়েছে একটি ভিজিটিং বিল্ডিং, আন্ডারগ্রাউন্ড পার্কিং এবং অডিটোরিয়াম। অ্যাপেলের বিল্ডিংটি কিন্তু মাটির উপরে দাঁড়ানো নয়। তাহলে প্রশ্ন হতে পারে, অ্যাপেল কি তাহলে বারো হাজার কর্মী নিয়ে হাওয়ায় ভেসে আছে? উত্তরটি হবে না। এটি বানানো হয়েছে বেজ আইসোলেশন টেকনোলজি দিয়ে। বিল্ডিংটি ছয়শো বিরানব্বইটি স্টেনলেস প্লেটের উপর দাঁড়িয়ে আছে, যা কিনা যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সময় চার ফিট পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই যে কোনো ডিরেকশনে মুভ করতে পারে। শুধু তাই নয়, এই প্রযুক্তি এতটাই কার্যকরী যে আটের বেশি ম্যাগনিটিউড ঝটকাকেও সামলে নিতে পারে। অ্যাপেলের এই বিখ্যাত বিল্ডিংটি সুরক্ষিত রাখতে স্টিভ জব প্রযুক্তিটি নিজেই পছন্দ করেছিলেন। তবে জাপানের এই প্রযুক্তিটি অ্যাপেলের শুধু মেন বিল্ডিং নয়, বরং অ্যাপেলের পার্ক অডিটোরিয়াম, যাকে স্টিভ জবস থিয়েটার বলা হয়, সেখানেও ব্যবহার করা হয়েছে। এই অডিটোরিয়ামটি একশো পঞ্চাশ ফিট জায়গার উপর মেটালিক কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একসাথে এক হাজার লোক ধারণ করার পরেও পুরো জায়গা আপনার চোখে খালি মনে হবে। আসলে থিয়েটারের আসল রূপ হলো গ্রাউন্ড ফ্লোরে। উপরে শুধু কাচের দেওয়াল, সিঁড়ি বা লিফটের ব্যবহার করে নিচে যাওয়ার পর প্রথমে যেটি দেখা যায় সেটি হলো স্টিভ জবস থিয়েটার, যেখানে এক হাজার লোক একসাথে বসতে পারে। এখানকার প্রতিটি লেদার চেয়ারের দাম চোদ্দ হাজার ডলার। অ্যাপেল পার্কের প্রতিটি জিনিসই অনেক দামি। আসলে অ্যাপেল পার্কের বিশ্বস্ততা তার নামের মাঝেই লুকিয়ে আছে। আসলে এটি একটা পার্ক এবং একসাথে কাজের জায়গা। এটি নয় হাজার গাছ দিয়ে আচ্ছাদিত। মূলত অ্যাপেল পার্কে এত গাছ লাগানোর কারণ এটি শুধু কাজের জায়গায় নয়, বরং পরিবেশে নিজেকে উপভোগ করার একটি অনন্য স্থান। অ্যাপেল পার্কের ক্যাফেটেরিয়া এত বড় যে এখানে চার হাজার লোক একসাথে ফুড এনজয় করতে পারে। প্রচলিত কোনো রেস্টুরেন্টের মতো কাচের মধ্যে আবদ্ধ না হয়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে। এছাড়াও এখানে রয়েছে তিন দশমিক দুই কিলোমিটার রানিং পাথ, এক হাজার সাইকেল পার্কিং প্লট এবং underground car parking. Underground car parking এ প্রায় চোদ্দ হাজার গাড়ি পার্ক করা যায়, যাতে বাইরের সৌন্দর্য নষ্ট না হয়। এই সৌন্দর্য আরো বাড়ানোর জন্য রয়েছে রংধনুর মতো একটি স্থাপনা। এই রংধনুর কালার অ্যাপেলের পুরনো লোগোর মতো ব্যবহার করা হয়েছে। এত এত কিছুর পর এটাকে অ্যাপেল সিটি বলা যায়। তাহলে আপনারাই বলুন, প্রথমে অ্যাপেলের ওই মিসক্যালকুলেশন কি স্বাভাবিক নয়?